নমস্কার বন্ধু, আমি সুতপা। তা বাড়ি চলে যাচ্ছি। তা ভাবলাম যে মার্কেটিং টুকটাক করলাম, এখানে বিশেষ কিছু পছন্দ হলো না। তা ভাবলাম যে এসছি যখন ছেলের জন্য বিরিয়ানি নেব না, আর আরসালানি বিরিয়ানি মানে বুঝতেই পারছেন, আরসালানি বিরিয়ানিটা খুব ভালো লাগে, ওরা খায়, বলে যে খুবই ভালো মা। তাই আমি এখন বিরিয়ানিটা নেওয়ার জন্য আবার ওই দিকটায় যাচ্ছি। তা চলুন আমি কোনখানটা আরসালানি বিরিয়ানি আছে পাওয়া যায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এত ভিড় যে মনে হচ্ছে ঠাকুর দেখার ব্যাপার চলছে। যা দেখুন প্রচণ্ড ভিড়, মানুষ প্রচণ্ড কেনাকাটা করছে। আমাকে এখন দু তিন দিন বেরোতে হবে, কারণ আমার সেরকম পছন্দ হলো না, আবার রাতও হয়ে গেছে, সেই জন্য আমি এখন চলেই যাচ্ছি। ভাবলাম যে
ওর জন্য
দেখুন কি ভিড়, ওদিকে গাড়ি দাঁড়িয়ে আছে।
আরে জলে বোতল নিতে হবে,
ঠিক পৌঁছাতে পারছি না, এত ব্যাগ ট্যাগ সামলে চলতে হচ্ছে এত ভিড়ের মধ্যে। এই দেখুন ট্রাম গাড়ি, কলকাতার ঐতিহ্য এই ট্রাম।